এই যে দমে দিছি, দেখো আলহামদুলিল্লাহ। এই যে আমার পোলাওটা হয়ে গেছে ঝরঝরা, দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এখন খাইয়া বলবো সুন্দর আমার পোলাও আলহামদুলিল্লাহ সবসময় ঝরঝরা আমরা খাই। পেঁয়াজ দিয়ে দিতেছে আদাটা, এই দেখেন আমি পেঁয়াজ আর আদা সমান সমান দিছি। আর এটা আদা পেঁয়াজ একসাথে কষাই নেবো। এই যে সাথে গরম মশলা এলাচি দারচিনি দিয়ে দিতে আসি। এখন আদাটা একটু ভাজিয়া একটু আদার ঘ্রাণ বাইরে। এইভাবে পোলাও খাইয়ে দেখবেন। আর পেঁয়াজ বেরেস্তা করলে পোলাওর স্বাদ নষ্ট হয়ে যায়। পেঁয়াজ বেরেস্তা যে পছন্দ করে, কিন্তু আমি করি না। এই দেখেন, আর তৈলও কম দিছি আর চালও কম। এখন আমি পোলাও চালটা এই যে দিয়ে দিতে আছি। চালটা ছাকতে পারি না, অল্প চাল। এখন চালটা দিয়ে এখানে দুই পট চাল নিচ্ছি, আর রাইস কুকারের পটের চার পট নিচ্ছি। আর এখানে মটরশুঁটিটাও দিয়ে দিতে আছি। আর এই মটরশুঁটির পোলাওটা কে কে পছন্দ করেন দেখেন, কিন্তু কমেন্টে জানাইবেন। আমি করবো না, এখন আমি পানিটা ফুটানো গরম পানি দিয়ে দিতেছি। এই যে ফুটানো গরম পানি, বিসমিল্লাহির রহমানির রহিম। আর ই দেব, দুই পট পানি দেব। চালটা অনেক পুরানো, ঈদের সময় চাল আনছিলাম পাঁচ ছয় কেজি এই চাল। যাই হোক, এখন আমি আবার পানি, এই যে আবার পট পানি দিয়ে দিতেছি। এখন লবণ দেব আর একটু চিনি দেব। টেবিল চামচ, এই যে এক চামচ চিনি দিয়ে দিতে হবে, একটু দিই। এই যে লবণ দিয়ে দিতেছি, আর একটু দিব। লবণটা একদম ঠিক মতন দেব। লবণে কিন্তু পোলাও স্বাদ বাড়ে, একদম পারফেক্ট লবণ দিবেন তো পোলাও সুন্দর হইবে। এখন আমি হইতে থাকবে, তারপরে একটু পরে ডেকে দেবো, আগে পানি একটু কমুক। হইবে। দেখছেন, আমি এইভাবে সবসময় পোলাও রান্না করি, আর আমার পোলাও কিন্তু সবাই পছন্দ করে, সবসময় করি। আর ঘি আজকে ঘি নাই না, আমি ঘি দিয়ে দিতাম।
এইভাবে গ্যাস থাকলে পোলাও রান্না করতে খুবই ভালো লাগে। আমার দ্বারা সবচেয়ে পোলাওটা রান্না করতে সরি পোলাওটা রান্না করতে মাটির চুলায় বেশি ভালো লাগে। মাটির চুলায় সুন্দর পোলাও হয়। এখন জালটা আমি কমাই দেব। এখন এই যে দেখেন কত কত সুন্দর, দেখছেন, দেখে দিছি। এখন আমি দমে বসাবো পাঁচ মিনিট। দমে দিয়ে এই দেখেন দমে রাখছি। এখন হয়েছে, এখন নিয়ে খাবো একদম সুন্দর মতন। কত সুন্দর আমার পোলাওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাইবেন। সবাই কইবেন আবার একটু কোনা বেরেস্তা দিবে না কেন, একটু বেরেস্তাও দিয়ে দিলাম। আমি বেরেস্তা পছন্দ করি না, তারপরে দিছি। দেখছেন।